যদি মনে করেন যে কলিংয়ে আপনারা লোক দিবেন সিন্ডিকেটের মাধ্যমে, তাহলে দেরি না করে এখনই দিয়ে দেন। অন্য দেশের থেকে মালয়েশিয়ায় লোক আইসা যে ভ্যাকেন্সি আছে সেটা পূরণ হওয়ার আগেই অন্তত আমাদের দেশের লোকগুলি যাতে এখানে আইসা কাজ পায়। বর্তমান সরকার ঘুরিয়ে পেঁচিয়ে মালয়েশিয়ার কলিং এবং বাংলাদেশের যে সিন্ডিকেটের সমস্যাটা সেটাকে বৈধতা দেওয়ার এক প্রকার চেষ্টা করতেছে, এটা বলতে বাধ্য হচ্ছি।
মালয়েশিয়াতে সিন্ডিকেট হয়েছিল, ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক গিয়েছিল, এটা সত্যি না? সৌদি আরবে তো সিন্ডিকেট নাই, বাহরাইনে, কুয়েতে তো, কাতারে তো সিন্ডিকেট নাই, সেখানে কি ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক যায় না? যায় নাকি যায় না বলেন আপনারা? তাহলে সমস্যা কি সিন্ডিকেট?
ডক্টর আসিফ নজরুল উনি বুঝাতে চাচ্ছেন যে সিন্ডিকেট দিয়ে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে মানুষ মালয়েশিয়াতে গেছে, তো সৌদি আরবে তো সিন্ডিকেট নাই, সেখানেও তো পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে মানুষ সৌদি আরবে যায়। সৌদি আরবের সাথে আমি মিডিল ইস্টের সাথে যদি আপনি মালয়েশিয়ার তুলনা করেন সেটা কখনোই কেউ মেনে নিবে না, স্পেশালি আমারে বললে আমিও মেনে নিব না। সৌদিতে আমি আট লক্ষ টাকা দিয়ে গেলেও আমি স্যাটিসফাই, এই কারণে আমি স্যাটিসফাই। যদিও সৌদির স্যালারি রেঞ্জ এবং মালয়েশিয়ার স্যালারি রেঞ্জ অলমোস্ট সেম, কিন্তু তারপরও সৌদিতে একটা বেনিফিট আছে, সেটা ইসলামিক কান্ট্রি, সেখানে আমি হজ করতে পারবো, অন্য অন্য মুসলিম দেশের সুবিধাগুলি আমি পাচ্ছি। কিন্তু মালয়েশিয়ার বিষয়টা হচ্ছে টোটালি ভিন্ন। এখানে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়া একজন শ্রমিক আসার পরে সে কি সেই কাজ পাইছে? জি না, হজ তো দূরের খবর। সে কি কাজ পাইছে? মালয়েশিয়া থেকে হজ করতে গেলে পুনরায় তার মোটা অঙ্কের একটা টাকা গুনতে হবে, সেটা একটা তার বড় ধরনের লস। দ্বিতীয় কথা হচ্ছে পাঁচ ছয় লক্ষ টাকা দেয়া সিন্ডিকেটের আন্ডারে মালয়েশিয়াতে লোক আসার পরে গত দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশের কথা যদি আমরা এখানে বলি, তারা কি কাজ পাইছে? কত পার্সেন্ট লোক কাজ পাইছে? এটা নিয়ে কি আপনারা একটু কাজ করছেন? জি না। বর্তমান যে সরকার, আমাদের আশা ছিল যে এই সরকার সমস্ত কিছু সংস্কার করবে, কিন্তু সংস্কারের কোনো কিছু দেখতেছি না। আমরা যেটা দেখতেছি, আপনারা ঘুরাই পিচাইয়া এই সিন্ডিকেটটারে বৈধ বইলা ঘোষণা দিতে চাচ্ছেন।
যদি এমওইউ মানে হচ্ছে চুক্তি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ, পঞ্চাশ, একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না, লোকই পাঠাবো না।
বাংলাদেশের যখন যেই সরকার ক্ষমতায় আসে সেই সরকারের মন্ত্রী, মিনিস্টার, এমপি এবং দলের লিডার থেকে শুরু করে প্রতিটা ব্যক্তি একটা করে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স খুলি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথে তার দলের পক্ষ থেকেও, তার নিজের কোম্পানির পক্ষ থেকেও একটা রিক্রুটিং এজেন্সি খুলে বসে রয়েছে। আর এই লাইসেন্স খুলতে খুলতে বর্তমান সময়ে লাইসেন্সের সংখ্যা এসে দাঁড়িয়েছে দুই হাজারেরও উপরে, যার কারণে মালয়েশিয়া সিন্ডিকেট করতে বাধ্য। এখন আপনারা যদি মনে করেন যে সিন্ডিকেট মুক্ত করতে হবে, তাহলে সর্বপ্রথম বিগত সরকারের আমলে মন্ত্রী, মিনিস্টার, আমলারা যেই রিক্রুটিং এজেন্সির লাইসেন্সগুলি খুলছে সেগুলিরে বাতিল ঘোষণা করেন, কারণ দেশ তো সংস্কার করার জন্য জনগণ আপনাদের হাতে দেশ তুলে দিছে এবং জনগণ আপনাদের হাতে দেশ তুলে দিছে। আপনারা সর্বপ্রথম প্রবাসীদের জন্য সেই জায়গা থেকে সংস্কার শুরু করেন, থেকে প্রবাসীদের সুবিধা হবে। এখন প্রবাসীদের সুবিধা করতে গিয়া দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথে কোম্পানি, সেই কোম্পানিও একটা রিক্রুটিং এজেন্সি খুলে বসে রয়েছে। এখন আপনি কোথায় যাবেন? যাদের কাছে সংস্কার করতে দেশ দিছেন তারাই এখন কোম্পানি রিক্রুটিং এজেন্সির মালিক। এটা যদি আপনি বলেন যে এটা ডক্টর ইউনূস জানে না, আমি এটা মেনে নিতে পারি না, কিংবা জনগণও এটা মানবে না। আপনি একটা কোম্পানির মালিক অথচ আপনি জানেন না। আর যখন আপনি জানলেন যে আপনার কোম্পানি সিইও কিংবা আপনার কোম্পানির অন্য অন্য ডাইরেক্টররা একটা রিক্রুটিং এজেন্সি খুলছে, তাহলে সেটা আপনি এখনো বাতিল ঘোষণা কেন করতেছেন না? এই যে আপনারা যে অবহেলাগুলি করতেছেন, এই অবহেলাগুলির কারণেই দিনে দিনে বিভিন্ন দেশে সিন্ডিকেটের সৃষ্টি হচ্ছে। আর যার একটা অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের এই শত শত কিংবা হাজার হাজার রিক্রুটিং এজেন্সি। যতক্ষণ আপনি এই পুরনো রিক্রুটিং এজেন্সিগুলি যাচাই বাছাই করে তাদের লাইসেন্স বাতিল না করবেন, ততক্ষণ আপনি সিন্ডিকেট মুক্ত করতে পারবেন না।
আবার আমি যদি সিন্ডিকেট না করে লোক না পাঠাই, তাহলে আমার দেশের চল্লিশ হাজার লোক যেতে পারবে না। এবং ভবিষ্যতে মালয়েশিয়াটা মনে রাখবে, তোমার কাছে লোক চাইছে পাঠাও নাই, আমার তো অন্য জায়গায় আছে। তো আমার মানে এক লক্ষ দুই লক্ষ পরিবার এটাতে এফেক্টেড হবে।
আপনার কাছে যদি মালয়েশিয়ার লোক চায়, আর সেই ক্ষেত্রে যদি আপনি মালয়েশিয়াতে লোক না দেন, আপনি ভাবেন যে সিন্ডিকেট হচ্ছে, সিন্ডিকেটের কারণে অনেক টাকা লাগবে, আমি লোক দিব না, এবং তখনই মালয়েশিয়া কি করবে, অন্য অন্য দেশ থেকে লোক নিয়ে আসবে। এবং একটা সময় আপনি আপনারা কি করবেন, আপনারা ভাববেন ও আমার দেশের এক লক্ষ দুই লক্ষ পরিবার বিদেশে যেতে পারছে না, তখন আপনারা লোক দেওয়া শুরু করবেন, যেটা গতবার বাংলাদেশের বিগত সরকার করছে। বিগত সরকার প্রথম প্রথম লোক দেয় নাই সিন্ডিকেটের কারণে। যখন নাকি মালয়েশিয়া সরকার নেপাল, মিয়ানমার, ইন্দোনেশিয়ার থেকে মালয়েশিয়াতে লোক নিয়ে আসছে, তখন আপনারা শুরু করছেন মালয়েশিয়াতে লোক দেওয়া। আর ততক্ষণে মালয়েশিয়ার যত ভ্যাকেন্সি ছিল, যত কর্মসংস্থান ছিল, সব ফিল আপ হয়ে গেছে। বাংলাদেশ থেকে সাড়ে চার লক্ষ লোক মালয়েশিয়া আসার পরে প্রতারিত হয়েছে, যারা এখন পর্যন্ত মালয়েশিয়ায় অবৈধ হিসাবে বসবাস করতেছে। এই খবর কি আপনারা রাখেন? জি না। কাজী যদি আপনারা মনে করেন যে মালয়েশিয়ারে সিন্ডিকেটের মাধ্যমেই আপনারা লোক দিবেন, আমি আপনাকে বলবো অযথা সময় নষ্ট না করে এখনই লোক দিয়ে দেন। পাঁচ লক্ষ নেক, ছয় লক্ষ নেক, আপনি লোক এখনই দেন, অন্য দেশের লোক আইসা এই ভ্যাকেন্সি পূরণ হয়ে যাওয়ার আগে। কারণ অন্য দেশের লোক আইসা ভ্যাকেন্সি পূরণ হওয়ার পরে আপনার নিজের দেশের লোক রাস্তায় রাস্তায় ঘুরবে, এমবাসির সামনে গিয়ে দাঁড়ায় রাখবে, বিভিন্ন থানা পুলিশে ঘোরাঘুরি করবে। এক সময় এক দেড় বছরের মধ্যে আবার পুনরায় সেই পাঁচ লক্ষ লোক অবৈধ হইয়া দেশে চলে যাবে। এই যে লসগুলি আপনারা করেন, সাধারণত যারাই বাংলাদেশে ক্ষমতায় আসেন তারাই পরপরই এই সিস্টেম চলতেছে। বিগত সরকারের আমলেও এই সিস্টেম চলছে, এখন নতুন সরকারের আমলেও একই সিস্টেম চলছে। কাজী যদি মনে করেন যে কলিংয়ে আপনারা লোক দিবেন সিন্ডিকেটের মাধ্যমে, তাহলে দেরি না করে এখনই দিয়ে দেন। অন্য দেশের থেকে মালয়েশিয়ায় লোক আইসা যে ভ্যাকেন্সি আছে সেটা পূরণ হওয়ার আগেই অন্তত আমাদের দেশের লোকগুলি যাতে এখানে এসে কাজ পায়। ভালো থাকবেন।